নদীর ধারা আঁকিয়া দেয় এক নিঃশব্দ মায়া, যেখানে প্রকৃতির রংতুলির ছোঁয়ায় ফুটে ওঠে নানান স্বপ্নময় ছবি। তুষার ঢাকা পাহাড়ে স্বপ্নের খেলা, প্রতিটি ধাপে ধাপে যেন রয়েছে কত গল্প। আমাদের আজকের কাহিনী শান্ত উঁচু হিমালয়ের আগলে লুকিয়ে থাকা Arunachal Pradesh এর সেই স্বপ্নপুরীকে নিয়ে, যার নাম tawang. বুদ্ধের আশীর্বাদ, লামাদের প্রার্থনা আর প্রাচীন ও বীরত্বের গাথা জড়ানো প্রতিটি পথে মনে হয় যেন সময় থমকে গেছে এখানে।
হ্যালো।
তাওয়াংয়ে রয়েছে এই ছোট্ট মিষ্টি ফ্যামিলিটির সঙ্গে, তাই ভিডিও শুরু করলাম ওনাদের দিয়ে।
প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য এখন জড়সড় হয়ে বসে গেছি। এখানে বেড ওয়ার্মার আছে। ছোট্ট হোটেল, রুমটাও ছোট কিন্তু খুব কোজি আর পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্য ঠিকই আছে। কিন্তু এখানে মানে লাইফটা কিন্তু খুবই ডিফিকাল্ট। এখানে টিভিটা পর্যন্ত কোনো কানেকশন নেই। টিভি আছে, টাটা স্কাই এর সব আছে, কিন্তু কানেকশন নেই, কারণ বললো যে ওয়েদারের জন্য। ওয়েদারটা তো এখানে খুব খারাপ যাচ্ছে, এখন বৃষ্টি পড়ছে বাইরে আর ভীষণ ঠান্ডা।
ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমটাও ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এদের করে গরম জল দিয়ে দেয়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এদের রেস্টুরেন্টটা তা আমি
হ্যাঁ, নিচে রেস্টুরেন্ট আছে, এখানে অথেন্টিক টিবেটিয়ান ফুড পাওয়া যায়।
দেখাই। আর এখান থেকেই আমাদের ব্যালকানি আছে, ভিউ একদম বাজারের। আমরা আজ যাচ্ছি বুমলা। বুমলা থেকে হয়তো ওখান থেকে মাধুরী লেকও ঘুরতে পারি। ওয়েদার আজ অনেকটা ভালো, কালকে যখন এসেছিলাম ওয়েদার খুব খারাপ ছিল। বুমলা যাওয়ার জন্য একটা পিপিএ লাগে, প্রোটেক্টিভ এরিয়া পারমিট। তো সেটার জন্য হোটেলকে বলে দিলেই হয়ে যায়, আলাদা দৌড়াদৌড়ি করতে হয় না। এখানে একটা ফিক্সড রেট থাকে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, যে ড্রাইভার ভাই নিয়ে যাবে তাকে দিয়ে দিতে হবে। আর নিজেদের আইএলপি আর আধার কার্ড দিলে পারমিট হয়ে যায়। তো বুমলাতে সব জায়গা তো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি not allow, তো যতটা দেখাতে পারবো দেখাবো। পনেরো হাজার দুশো ফিট উচ্চতায় ভারতীয় চীন সীমান্ত দাঁড়িয়ে আছে হাজারো বীরেদের বলিদানের ইতিহাস বুকে নিয়ে। আজও তুষারের মাঝে ঢেকে আছে শহীদদের অশ্রু, আর বাতাসে মিশে আছে উনিশশো বাষট্টি চীনি আগ্রাসনকে রুখে দেওয়ার সেই সাহসী ভারতীয় সৈনিকদের বীরগাথা।
বললাম এখানে এখন স্নোফলস হচ্ছে, হ্যাঁ, দারুণ একটা ভিউ, একটু বরফ আছে পাশে।
এখন বুমলা নিস্তব্ধ, শান্ত, পবিত্র এক ভূমি, কিন্তু ইতিহাস এখানে চিরজাগ্রত এবং ভারত মায়ের সেই সন্তানদের বলিদানের জন্য চিরকৃতজ্ঞ, যাদের সাহসে আমরা আজও উঠতে পারি এই পাসের শিখরে। প্রতিটি শিলার নিচে যেন আজও শুয়ে আছে সেই বীরেরা। বুমলা আমাদের কাছে শুধু সীমান্ত নয়, এক স্মৃতিচিহ্ন আত্মার, ইতিহাসের, ভালোবাসার ও আত্মত্যাগের। আমরা বুমলা সীমান্তর একদম কাছে পৌঁছে গেছি। এরপর ভিডিওগ্রাফি not allowed. যারা এসেছেন তারা তো নিশ্চয়ই জানেন, যারা এর আগে আসেননি এখানে তাদের জানাচ্ছি, সামনে যেখানে কার পার্কিং করবে ওখানে একটি ডিফেন্স ক্যাফেটেরিয়া আছে, সেইখান থেকে আর্মিদের একজন ট্যুরিস্টদেরকে এসকর্ট করে বর্ডার ঘুরিয়ে দেখায়।
ওহো, আনএক্সপেক্টেড জিনিস, এখানে স্নোফল পেয়ে গেছি। এসে এই যে দেখতে পাচ্ছেন,
এই পনেরো হাজার দুশো ফিট উঁচুতে আর এত ঠান্ডা, ইন্ডিয়ান ডিফেন্স যেভাবে আমাদের প্রোটেক্ট করে চলেছে তার জন্য রিয়েলি স্যালিউট টু দেম। জয় হিন্দ।
ওই যে ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা হয়েছে। আমরা চাইনিজ সোলজারকেও দেখলাম একদম চোখের সামনে।
যোগেন্দর সিং মেমোরিয়ালে দাঁড়ালাম। এই মানুষটার গল্প শুনে এখানে না দাঁড়ালে কিন্তু সত্যি মানে it's not like paying tribute to him. উনিশশো বাষট্টি বিশে অক্টোবর সুবেদার যোগেন্দর সিং পোস্টেড ছিলেন বুমলা পাসে এই তাওয়াং সেক্টরে। এখানে ওনার জুতো, ম্যাগজিন, এই বুলেটগুলো সব রাখা রয়েছে। উনি ভারতীয় সেনার বারো জন জওয়ানের একটি ছোট্ট দলের ডিপ্লয়মেন্ট নিয়ে পাহারা দিচ্ছিলেন এই পোস্ট।
এই যে আমার পিছনে যে পাথরটা দেখা যাচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, এখানটাতেই যোগেন্দ্র সিংকে আটকে রেখে এখানে টর্চার করা হয়েছিল ওনার উপরে।
দুশো জন চিনি সেনার একটি ব্যাটালিয়ন অ্যাটাক করে এই পোস্টে। সুবেদার নিজের শেষ নিঃশ্বাস অবধি লড়াই করে গেছিলেন।
এটা হচ্ছে ওয়ার মেমোরিয়াল। যোগেন্দ্র সিং এর সঙ্গে যেই সোলজার্সরা সেদিনকে মার্টার হয়েছিল তাদের এখানে যে দেওয়া, বাবার নাম দেওয়া আছে এখানে।
সবার নাম দেওয়া আছে।
আর আমরা এখনই যাচ্ছিলাম, তো আমাদেরকে এখানে একজন সোলজার আমাদেরকে বললেন একটু ওয়েট করতে, কারণ প্রসাদ আসছে, প্রসাদটা নিয়ে তারপর যাওয়ার জন্য।
পনেরো হাজার ফিট bumla pass ছাড়িয়ে যখন নামি ধীরে ধীরে বারো হাজার ফিটে সাঙ্গেতসারের প্রকৃতি যেন গান বেঁধেছে নিজের শ্রেষ্ঠ সুরে। বায়ুচাপ কম, নিঃশ্বাসে হালকা কষ্ট, তবু মন যে আজ বড় তৃপ্ত। সাঙ্গেতসার ওরফে madhuri lake যখন দেখলাম শুধু নীরব হয়ে রইলাম।
বারো হাজার একশো পঁয়ষট্টি ফিট উচ্চতায় ভারত চীন সীমান্তের খুব কাছে এই সাঙ্গেতসার লেক। ঝিরিঝিরি হাওয়া আর শান্ত জলের মাঝে ডুবে থাকা পাতাহীন গাছেরা যেন প্রকৃতির ক্যানভাসে আঁকে এক বিষণ্ণ কবিতা। দোলনা চড়ছি আর সামনে এই অপূর্ব ভিউ। উনিশশো পঞ্চাশ সালের ভূমিকম্পে সৃষ্টি হয় এই লেকের। অতীতের যন্ত্রণাকে বুকে নিয়ে আজও দীপ্ত। তার নিস্তব্ধতা বলে যায় প্রকৃতির শক্তির গল্প।
হ্যাঁ, গরম গরম ম্যাগি, কফি।
টিটো, কি নিয়েছো? ছোলা ভাটোরা আর কফি। আর্মি ক্যাফে থেকে হালকা খাওয়া দাওয়া সেরে পাশের জঙ্গলে হাঁটতে যাব, হঠাৎই আমাদের ড্রাইভার ভাই ছুটে এসে বলল, একটু সাবধান দাদা, মাঝে মধ্যে ভাল্লুক আর লেপার্ডের আনাগোনা থাকে এই জঙ্গলে। উনিশশো সাতানব্বই সাল হঠাৎই বদলে গেল সাঙ্গেতসারের নাম, তার পরিচয়। বলিউড সুপারস্টার মাধুরী দীক্ষিত যখন কয়লা সিনেমার শুটিং করে গেল, তখন থেকেই সাঙ্গেতসার হয়ে ওঠে সবার প্রিয় madhuri lake. আজ এই লেক শুধু শুটিংয়ের লোকেশন নয়, এক ধর্মীয় পবিত্র স্থান, এক আত্মার আশ্রয়। তিব্বতীয় বৌদ্ধদের কাছে এটি ধ্যানের স্থান, আর আমাদের কাছে এক শীতল ভালোবাসার ঠিকানা। tawang শহরের উপর দাঁড়িয়ে আছে tawang monastery, ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম। ষোলোশো একাশি সালে লামা লোধান নামগিয়ালের হাতে প্রতিষ্ঠিত। চতুর্থ দলাই লামার আশীর্বাদে গঠিত হয় এই পবিত্র গুম্ফা, যেখানে বসবাস করেন প্রায় চারশো পঞ্চাশ জন লামা। মঠের বুকে আছে বিশাল সোনালী বৌদ্ধ মূর্তি, ধূপের দোয়া, প্রার্থনার সুর, প্রাচীন সব ধর্মগ্রন্থ, ধ্যানমগ্ন লামারা আর উৎসবের সাজে সব মিলে এক আধ্যাত্মিক আবেশ। তুষারপাতের দিনে যখন মনেস্ট্রির ছাদে জমে সাদা নিস্তব্ধতা, তখন যেন স্বয়ং বুদ্ধ নিচে নেমে আসে এই পাহাড়ে মন্দিরে ধ্যানমগ্ন হয়ে।
সঠিক বলেছেন কেউ, এখানে বাতাসে প্রার্থনার সুর, দেয়ালে ইতিহাসের রঙিন বুনন, শান্তি যেখানে নিঃশব্দতায় হাঁটে আর আত্মা পায় মুক্তির ঠিকানা।
পুরোটা তো আমরা ঘুরতে পারিনি, কারণ এখান থেকে ছোটো ছোটো ঘরগুলো আছে, এই গলি গলি দিয়ে ওখান থেকে যাওয়া যায়। আমরা মনেস্ট্রিটা উপরে দেখলাম, ওখানে মিউজিয়াম আছে, এপাশে লাইব্রেরি আছে, এখানে বাচ্চাদের ক্লাসের ক্লাসরুম আছে। খুব সুন্দর। গরম গরম চা দেওয়া হচ্ছে এখানে সব টুরিস্টদেরকে, মনাস্ট্রি থেকে এটা প্রোভাইড করছে।
মনেস্ট্রি থেকে যাব তাওয়াং বাজারে, একটা খাওয়ার জায়গা দেখাবে। আজকে বাজারে এখানেই খাবো। আর আমরা দুদিন এখানে দুপুরবেলা খেয়েছি। বাঙালি খাবার খেতে হলে ওটা কিন্তু বেস্ট প্লেস। ছোট্ট একদম জায়গা, মা কালী রেস্টুরেন্ট বলে, দারুণ খাবার বানায়, একদম গুছিয়ে কাঁসার থালায় খাবার দেবে। আর ভালো মাছও পাওয়া যায়, লোকাল মাছ। শিলিগুড়া বলে একটা মাছ খেয়েছিলাম, তো খুব একদম ফ্রেশ অরুণাচলের লোকাল মাছ, দারুণ খেতে ছিল। খাবার ভালোই টেস্টি থাকে। আজকে শুধু চিকেন।
লাঞ্চের সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিল, তাই বেশি কিছু দেখাতে পারিনি। এখন চলেছি তাওয়াং ওয়ার মেমোরিয়ালে। শহরের এক শান্ত পাহাড়ের গায়ে ডিফেন্স ক্যাম্পের ভেতর দাঁড়িয়ে আছে তাওয়াং ওয়ার মেমোরিয়াল, যা স্মরণ করায় উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধে দু হাজার চারশো কুড়ি জনের বীর সৈনিক ও তাদের আত্মত্যাগ। এই স্তূপা ভারতীয় সেনার এক জাতীয় শ্রদ্ধার মিনার, যেখানে প্রতিটি শিলালিপিতে লেখা আছে সাহস আর ত্যাগের ইতিহাস। এই পোস্টে মেজর মহিন্দর সিং তার ছোট্ট দলকে নিয়ে প্রাণপণ লড়াই করে প্রতিবাদ গড়ে তোলেন চীনি আগ্রাসনের বিরুদ্ধে। গুলিতে আহত অবস্থায়ও তিনি তার সৈনিকদের নেতৃত্ব দিতে থাকেন তার শেষ নিঃশ্বাস অবধি।
আকাশ আবার মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। আকাশ কেন, পুরো তাওয়াংই মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। এখন আমি যাচ্ছি বুদ্ধা পার্ক, তাওয়াং শহরের একদম উপরে। এখান থেকে দেখা যায়, কিন্তু এত মেঘ আমার মনে হয় না কিছু দেখা যাবে। তাওয়াংয়ে থাকার জন্য সবচেয়ে সস্তার জায়গা হচ্ছে তাওয়াং গভর্নমেন্ট টুরিস্ট লজ।
এখানে দাঁড়ালে মনে হয় জীবন একটু ধীরে চলে, একটু গভীর হয়ে যায়। পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছেন সোনালী বুদ্ধ, শান্ত আর দীপ্ত। তাওয়াং এসে ঘুরলাম গিরিপথ, যুদ্ধের স্মৃতি, প্রার্থনার মঠ, দেখলাম মেঘে ঢাকা গিরিশিখর। এই রূপ, এই গন্ধ মনের ভেতর থেকে যাবে সারা জীবন। তবে অবশেষে উপলব্ধি এটাই যে নীরবতা কখনো কখনো সবচেয়ে উচ্চতার ভাষা। আজকের ব্লগ এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দেখাবো এক অপরূপ ঝর্ণা, শিলা আর ইয়াশবান সিংয়ের কাহিনী আর সুন্দরী দিরাং। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর কিছু জানতে হলে কমেন্টস করবেন, উত্তর দেব।
Bye bye.
Bye bye.